ফুলে মৌসুমি,
ফুলে মৌসম্বি সেম।
একই সেম,
আচ্ছা, এর কি দাম রাখছো?
এর দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এই চারাগুলো অনলাইনে দেওয়া সম্ভব তো?
হ্যাঁ হ্যাঁ সম্ভব, কিন্তু মাটি কমানো যাবে, মাটি কমাতে হবে,
মাটি কমিয়ে দিতে হবে, নাহলে তো
মাটি কমাতে হবে। হ্যাঁ
কমিয়ে দিতে হবে।
অনেকটা ওয়েট হয়ে যাবে।
এখন ফল নিয়ে আসার জন্য টবে জল একদমই কম করে দিতে হবে।
কম দেওয়া, হ্যাঁ একদম। হুম, মানে আস্তে আস্তে শোকাচ্ছে।
ওই মুখের দিকে এই সময়টা এসে সমস্ত ভ্যারাইটিরই মুখের দিকে শুকিয়ে যায়।
সো ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে কাটল গোল্ড। এই সময়টাতে কালারটা দেখুন কি পরিমাণে কালার এসছে, একবার আপনারা একটু দেখুন।
এটা আছে yellow two malta,
yellow two মালটা। আচ্ছা, তুলে দেখাও একটু।
yellow two malta.
তো ফ্রেন্ডস আজকে চলে এসেছি আবার অনেক দিন পরে ফ্রেন্ড নার্সারিতে। আপনারা তো এই নার্সারির ভিডিও আমার চ্যানেলে এর আগেও অনেক দেখেছেন। তো এখন কিন্তু দু হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসের প্রথম দিক। তো এই সময়তে দাঁড়িয়ে ফ্রেন্ড নার্সারিতে কি কি গাছ রেডি আছে সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর যে যে গাছে ফল আছে সেগুলোও দেখানোর চেষ্টা করব। তো চলুন সবার প্রথমে দাদা দাদাদের সাথে আগে কথা বলবো। নমস্কার বন্ধু, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আজকের এই ভিডিওটা মূলত আপনারা বলতে পারেন যে নার্সারিতে কি কি চারা রেডি হচ্ছে বা রেডি আছে সেগুলো নিয়ে একটা আপডেট ভিডিও। তো চলুন সবার প্রথমে দাদাদের সাথে একটু কথা বলে নিই। সো ফ্রেন্ডস ফাইনালি দাদাকে পেয়ে গেছি। দাদা নমস্কার, কেমন আছো বলো দর্শকদের?
নমস্কার, সবাই ভালো আছি। দর্শক বন্ধুরা কেমন আছেন বলবেন, জানাবেন।
আচ্ছা, অনেকদিন পরে আসা হলো তোমার নার্সারিতে। তো আজকে মূলত বেশিরভাগ আমি বলেইছি প্রথমে দর্শকদের যে আজকে চারাটা দেখাবো।
হ্যাঁ, চারাটা বেশি মানে বেশিরভাগ ভিডিওতে।
আগের একটা ভিডিও করেছিলাম, সেটাতে মাদার প্লান্ট সম্বন্ধে দেখিয়েছি এবং ফল টেস্ট করে দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে মূলত চারাটা একটু দেখানো হবে, কিছু দেখানো হবে।
আজও কিছু টেস্ট হবে, কিছু টেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, সবার প্রথমে এই আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই লোকেশনটা বলো, আর কীভাবে দর্শকরা দূর থেকে আসবে সেটা একটু বলে দাও।
এটা আসাননগর চাঁদপুর, এটা কৃষ্ণনগরের মধ্যে পড়ে এবং রানাঘাটের পরের থেকে যারা আসবে, রানাঘাট পরের থেকে যারা আসবে তারা গেদে লোকাল হয়ে আসবে।
হুম
গেদে লোকাল হয়ে মাঝদে স্টেশনে নেমে ওইখান থেকে অটো টোটো বাস যে কোনো একটা মাধ্যম হয়ে আসাননগর নেমে ওইখান থেকে চাঁদপুরের অটো আছে, অটো কিংবা টোটো দশ টাকা ভাড়া নেবে, পাঁচ থেকে সাত মিনিট মতন টাইম লাগবে।
হুম
আমার এখন নার্সারি গেটের সামনে নামিয়ে দেবে। আর কেউ যদি করিমপুর, মুর্শিদাবাদ, লালগোলা এই দিক থেকে আসে তাহলে কৃষ্ণনগর প্রথমে আসতে হবে। এসে ওইখান থেকে স্টেশন, যদি স্টেশনে নামে তাহলে ওইখানে টোটো ধরে আগে বাদুরতলা আসতে হবে, বাদুরতলা থেকে তারপর আসাননগর, তারপর ওইখান থেকে অটো ধরতে হবে। আর যদি কেউ বাসে আসে তাহলে বাস বাস অফিসে এসে বাদুরতলা থেকে আসলে একই মাধ্যম,
আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
six two nine five nine five two zero eight zero. এটা না পেলে আর একটা আছে six two nine seven zero nine two zero five three.
আচ্ছা, আর সব থেকে আজকের ভিডিওতে আরেকটা সুখবর রয়েছে, দাদারা অনলাইন চালু করেছে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন চালু করেছি।
আচ্ছা, তুমি একটু বলে দাও অনলাইন সম্পর্কে, কিভাবে কি দর্শকরা
অনলাইন অবশ্যই পাওয়া যাবে। আর অনলাইন নিতে হ্যাঁ সব গাছ দেওয়া যাবে।
সব গাছ দেওয়া যাবে তো অনলাইনে?
আর অবশ্য সবার রিপ্লাই দেওয়া হবে, ঠিক আছে, কিন্তু একটু লেট হয়। একবারে দেখা যাচ্ছে অনেক এস এম এস ঢুকেছে, একটু লেট হয়, এবার অনেকে খারাপ ভাবে, সেটা কেউ খারাপ ভাববে না, সবার মেসেজ রিপ্লাই দেওয়া হবে, সেটা একটু লেট লেট হতে পারে। আর চারা তো অবশ্যই পাবে।
মোটামুটি ছোট চারা বেশি নিলে মনে হয় ভালো হয় নাকি? না বড় বড় চারাও কি দেওয়া সম্ভব নাকি
হ্যাঁ হ্যাঁ, ছোটো চারা না না, বড় চারা দেওয়া সম্ভব, তবে ওটা খরচ বেশি পড়ে যায়, খরচটা বেশি পড়ে যায়।
খরচ বেশি পড়ে যায়? আচ্ছা ঠিক আছে, মোটামুটি তাহলে ওয়েস্ট বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে সব জায়গাতে এখন সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়, সব জায়গায়,
আচ্ছা দাদা, তাহলে আজকে কি কি দেখছি আমরা? প্রথমে এটা কি রয়েছে বলো, কোন ভ্যারাইটি পেয়ারা?
এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, যেটা তোমার ভিডিওতে এর আগে দেখানো হয়েছে, এটা টেস্ট করা হয়েছে।
একদম মানে সুন্দর খেতে।
কিন্তু চারাটা দেখানো হয়নি।
এ অসাধারণ, অসাধারণ খেতে।
হ্যাঁ চারাটা দেখানো হয়নি আজকে, তাহলে দাদা একটা হাতে নাও, তাহলে তুলে একটু দেখাও দর্শকদের হাইটটা।
এই যে এটা হচ্ছে তাইওয়ান পিঙ্কের বড় চারা, ঠিক আছে?
আচ্ছা
এটা বড় চারা, আর ছোট সাইজও আছে।
আরও আছে, এই যে আমি দেখাই, এই যে
এই যে সব ফুল আসছে,
এই যে একদম পুরো ফুল আসছে মোটামুটি,
হ্যাঁ, এখন সব ফুল আসবে শীতের শেষে, তো সব নতুন পাতা ছাড়।
কিন্তু এই ফুলগুলো দাঁড়াবে না, মোটামুটি এক বছরের মাথায় ফল চলে আসবে দাদা।
না না, হ্যাঁ হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক ছোটো গাছে ফল
এক বছরের মধ্যে চলে আসবে।
আচ্ছা এর দাম কি রাখছো বলা যাবে না কি ফোন
চলে আসে।
এর দাম ষাট টাকা।
করে? ষাট টাকা। আচ্ছা রামলঙ্গন ছোট চারা তাই তো?
এটা আছে রামলঙ্গন কমলা, রামলঙ্গন চায়না কমলা। হ্যাঁ হ্যাঁ, ছোটো চারা।
আচ্ছা
সাদা প্যাকেটে
এটা সাদা প্যাকেটের, এটা একটু মিডিয়াম সাইজ চারা, মিডিয়াম
মিডিয়াম সাইজ,
মিডিয়াম সাইজ।
সাইজ, এর ছাড়া ছোটো আছে।
একটা তুলে দেখাও। এই যে
এই যে এরকম আছে,
এই যে একটা আছে,
আচ্ছা এগুলোর মোটামুটি দাম কিরকম থাকবে?
মানে এভারেজ দেড় ফুট প্লাস এরকম। এগুলো চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। দেখুন প্রচুর পরিমাণে আছে।
ওই দিকের বাগানেও আছে আরো।
আরও এর এর পরও একটা বাগান আছে, সেখানেও আছে তাই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো, অ্যাভেলেবেল
ওইখানে।
সেখানেও আছে, অ্যাভেলেবেল
তার মানে।
হ্যাঁ হ্যাঁ,
আছে।
এই চারাটা দেখে আপনারা তো বুঝতেই পারছেন এটা হলো ভেরিগেটেড মালটার চারা, কারণ এটা পাতা দেখে চেনাটা খুবই সহজ। দাদা এই ছোটো চারাগুলোর দাম কি রাখছো?
এগুলোর দাম রেখেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সট আসো এই পাশে।
এই যে এখানে ডেকোপন্ড আছে, ডেকোপন্ডের চারা এই এই বাগানে ফুরিয়ে গেছে, আরও ওই বাগানে আছে।
আচ্ছা
এই যে এর ছাড়া একটু বড় চারা পাবে ডেকোপন্ডের চারা,
এর চারা একটু বড় চারা।
হ্যাঁ, এছাড়া একটু বড় চারা।
এর চারা এই বাগানে ফুরিয়ে গেছে বর্তমানে।
আচ্ছা এ কেমন দাম থাকবে?
এটা ষাট টাকা রেট আছে।
ষাট টাকা। আচ্ছা নেক্সট, তারপরে এই চারাগুলো
এটা হচ্ছে ফুলে মুসম্বি।
ফুলে মৌসুম্বি, একটা তুলে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, তুলে দেখানো যাবে। সবগুলোরই এভারেজ এক দেড় ফুট এরকম হাইট হবে।
এরকম দেড় ফুট হাইট আছে, ফুলে মৌসুম্বি,
এই দেখো, আরেকটা দেখাই, আরেকটা দেখাই, এই দেখো
ফুলে মুসম্বি।
ফুলে মৌসুম্বি সেম।
একই সেম,
আচ্ছা এর কি দাম রাখছো?
এর দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা। আচ্ছা এই চারাগুলো অনলাইনে দেওয়া সম্ভব তো?
হ্যাঁ হ্যাঁ সম্ভব, কিন্তু মাটি কমানো যাবে, মাটি কমাতে হবে,
মাটি কমিয়ে দিতে হবে,
মাটি কমাতে হবে। হ্যাঁ,
কমিয়ে দিতে হবে।
না হলে তো অনেকটা ওয়েট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এখানে আর একটা ভ্যারাইটি রয়েছে দাদা বলো এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা আছে ভ্যালেন্সিয়া অল ইন দা।
আচ্ছা একটা দেখাও।
এই যে এরকম চারা হবে, মানে প্রত্যেকটা চারা দুটো তিনটে
এই যে এরকম,
এই যে আরো আছে।
এরকম ব্রাঞ্চ হবে।
শীতের পরে কিন্তু এইগুলো আরো বিশালভাবে দারুণভাবে ব্রাঞ্চ ছাড়বে।
এই যে দেখুন গ্রোথ নেবে।
এটা শীতের জন্যে ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে, ঠিক আছে?
এই যে অটোমেটিক শুরু করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা এগুলোর দাম কি রাখছো?
এগুলোর দাম আছে ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
এই দেখো প্রত্যেকটা এরকম, এই দেখো
এই যে প্রত্যেকটা গাছেই ব্রাঞ্চ আছে।
প্রত্যেকটারই দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে, সিঙ্গেল ব্রাঞ্চের নেই।
ঠিক আছে দাদা একটা তুলে দেখাও।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান মুসাম্বি,
ইন্ডিয়ান মৌসুম্বি।
এই যে এরকম চারা পেয়ে যাবে, মানে যা আছে সিঙ্গেল ব্রাঞ্চ নেই, ব্রাঞ্চ আছে।
আচ্ছা, ব্রাঞ্চ আছে। এর দাম কি রাখছো?
এর দাম পঞ্চাশ টাকা রাখছি।
পঞ্চাশ টাকা রাখছো, ঠিক আছে। মোটামুটি এই চারাগুলোতে ফল আসতে পরের বছর কি লাগবে?
এখনই যদি কেউ টবে লাগায় তাহলে ঠিকঠাকভাবে পরিচর্যা করলে এক বছরেই ফল আসবে, আর যদি কেউ মাটিতে লাগায় তাহলে এই সময়টা লাগালে পাক্কা দু বছর লাগবে, আর পরবর্তীতে তো ধরবেই।
ঠিক আছে, নেক্সট। পাশে এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা আছে ভুটানি কমলা।
মাটিতে লাগালে লেট আসে নাকি ফল?
হুম হুম ভুটানি কমলা,
এটা হচ্ছে ভুটানি কমলা, তাই তো? আচ্ছা, একটা তুলে দেখাও।
এই যেরকম এক দেড় ফুটের চারা সব।
মোটামুটি দেড় ফুটের চারা হবে।
হুম হুম এর দাম রাখছি ষাট টাকা।
এর দাম কি রাখছো? ষাট টাকা। তার মানে মোটামুটি পঞ্চাশ থেকে ষাটের মধ্যেই সমস্ত রকমের লেবুর চারা পাওয়া যাবে অ্যাভেলেবেল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, নেক্সট আসো। পাশের কোন ভ্যারাইটি রয়েছে এটা?
এটা আছে yellow two malta,
Yellow two malta। আচ্ছা, তুলে দেখাও একটু একটা।
yellow two মালটা।
প্রত্যেকটা চারাই সেম সেমই, একটা দেখালেই আপনারা বুঝতে পারবেন।
এই যে
দেখুন, হ্যাঁ মোটামুটি।
এই যে এরকম দুটো ব্রাঞ্চ আছে, তিনটে ব্রাঞ্চ আছে।
আচ্ছা, এর এর দাম কি রাখছো?
এর দাম রাখছি একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এটার দাম একটু বেশি। এটা কোন ভ্যারাইটি বললে?
ইয়েলো টু মালটা।
ইয়েলো টু মালটা। আচ্ছা, এটার প্রোডাকশানটা কি কম নাকি?
হ্যাঁ হ্যাঁ এটার প্রোডাকশান কম, আর এটা একটু নিউ ভ্যারাইটি, নিউ ভ্যারাইটি এটা, এর জন্য এটার দামটা একটু বেশি।
আচ্ছা, ঠিক আছে। সো ফ্রেন্ডস দেখুন, এখানে আরেকটি ভ্যারাইটি রয়েছে। দাদা বলো এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এই যে এখানে অল্প কিছুই চারা আছে, এটা আছে কিং মালটা।
কিং মালটা। আচ্ছা, তুলে দেখাও একটা।
এই যে এরকম সাইজ হবে,
হাইট ছোটই আছে একটু।
একদম ছোট চারা, নতুন একদম।
মোটামুটি দাম কি থাকছে এর?
এর দাম রাখছি একশো টাকা,
একশো টাকা, কিং মালটা।
কিং মালটা।
এখানে আরেকটি নতুন ভ্যারাইটি চা রয়েছে। দাদা এই ভ্যারাইটিটার নাম কি বললে?
এটা আছে ওভাল কালা ব্রিজ।
ওভাল কালাবিরিজ। আচ্ছা, একটা তুলে দেখাও তাহলে।
হ্যাঁ এই যে এরকম চারা পাবে।
আচ্ছা, মোটামুটি এই ধরনের চারার দাম কি রাখছো?
এগুলো একশো টাকা,
একশো টাকা। ওভাল কালাবিরিজ একশো টাকা করে দাম আছে। এগুলো আপনারা সবই অনলাইনেও সংগ্রহ করতে পারবেন। সো ফ্রেন্ডস দেখুন, এখানে এটা আপনারা দেখেই বুঝতে পারবেন। লেবুটা আগে দেখাই। এইটুকুনি টুকুনি গাছে প্রায় গাছগুলোতেই কিন্তু লেবু ধরে রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এগুলো হলো কলকাতা পাতি লেবুর চারা। দাদা এগুলোর দাম কি রাখছো?
এগুলো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা করে আছে। মোটামুটি ছোট বড় মাঝারি সব সব রকমই।
সব রকম সাইজে আছে। আচ্ছা ঠিক আছে।
তখন ধরে তো আপনাদের দাদাদের বাগানের বিভিন্ন লেবুর ভ্যারাইটিগুলো দেখালাম। দাদারা কিন্তু শীতকালীন বেসে কিছু সিজন ফ্লাওয়ারও করে থাকে। তো এখানে এগুলো আপনারা দেখে আশা করি বুঝতেই পারছেন, এগুলো হলো সবই গোলাপের চারা। দাদা এই চারাগুলোর দাম মোটামুটি কেমন রাখছো গোলাপ?
এইগুলো চারার দাম রেখেছি খুচরো পঁয়ত্রিশ টাকা, আর যারা পাইকারি নেবে পাইকারি দেওয়া সম্ভব, যারা চাষের জন্য নেবে চাষে দেওয়া সম্ভব।
পঁয়ত্রিশ টাকা।
এগুলো ম্যাক্সিমাম আছে সব চাষের জন্য, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি হাইব্রিড নাকি নর্মাল?
যেরকম মিনি রানি, মিনি রানি এইগুলো এগুলো বাঁধা আছে।
হ্যাঁ
মিনি ভ্যারাইটি, রানি ভ্যারাইটি, চাষের জন্য যেটা ইয়ে হয়, যদি কেউ চাষ করতে চায় আমাদের কাছ থেকে চারা নিয়ে চাষের গোলাপ পারবে ওটা না।
আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখুন এখানে গোলাপ কিন্তু ফুটেও আছে, সবসময় তো থাকে না ফুটে, তো এখানে আমি দেখলাম গাছে ফুটেও রয়েছে। তো এরকম ফোটা গোলাপও সেমই দাম থাকছে, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা ঠিক। চাষযোগ্য একটি ভ্যারাইটি তাইওয়ান পিঙ্ক পেয়ারা। একটু আগে আপনাদের বড় চারা দেখিয়েছিলাম, দেখুন এখানে কিছু ছোট চারা রয়েছে, এখানে শুধু না, দেখুন এই পাশেও দেখুন বেড ভর্তি গাছ রয়েছে। দাদা এই ছোট চারাগুলোও তো পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ছোটো চারাগুলো পাওয়া যাবে।
আচ্ছা, এই চারাগুলো অনলাইনে নিতে খুব সুবিধা হবে
হ্যাঁ, অনলাইনে নেওয়ার জন্য এটাই উপযুক্ত চারা।
একদম। যত ছোট চারা ভালো হয় আমার মনে হয় অনলাইনে নেওয়া,
অনলাইনে এই ছোটো চারাটা নিলে তোমার কুরিয়ার চার্জও কম পড়বে এবং অনেক ভালোভাবে যাবে, মাটি কমাতে হবে না।
আর যারা চাষ করবে তাদেরও মনে হয় ছোটো চারাগুলো নিলেই সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা একটু মোবাইলে দাদাদের কাছে শুনে নেবেন, কারণ এই চারাগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো ফ্রেন্ডস তারপরে দেখুন এখানে দাদারা কিছু ঝাউ রেখেছে,
এগুলো সব নতুন রেডি হচ্ছে।
নতুন রেডি হচ্ছে মোটামুটি।
আর ওই যে ওই পাশে রেডি মাল আছে।
আচ্ছা এইগুলো রেডি হয়ে গেছে পুরোপুরি, একটা তুলে দেখাও একটু হাইটটা, তাহলে বুঝতে পারবে।
হুম হুম, এরকম দেড় ফুট দু ফুট এরকম হাইট আছে, দেড় ফিট, দু ফিট ওয়ালা ফুল হবে, দেড় ফিট।
আচ্ছা দেড় ফিট একদম। এর দাম কি রাখছো?
এর দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা কোন ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে ডেকোপন্ট কমলা, যেটা অল সিজন হচ্ছে এখন
একদম।
এই যে
তিনবার ধরে।
তো আজকে আজকে দেখা যাবে যে রস আদৌ কেমন থাকছে এই সময়টাতে,
ওই পাশে দেখাও, ওই গাছে আছে।
আজ ডিসেম্বর, আজ নভে জানুয়ারির এগারো তারিখ।
জানুয়ারি এই এগারো তারিখ একদম। তো দেখুন এই গাছটাতে তিনটে রয়েছে, এর পাশেও গাছে আছে, তাই তো?
এই যে এটা হচ্ছে থার্ড ধরন।
এই যে দেখুন, মানে তার মানে ডেকোপনও ভিয়েতনাম মালটার মতো।
একদম একদম, ওই যে ওই পাশে আছে আরো।
হ্যাঁ, ওই পাশে আছে দ্বিতীয় ধরন আছে ওই পাশে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে একটা হারভেস্ট করো, যে কোনো একটা।
এই যে এটা আজকে হারভেস্ট করা হবে।
সো ফ্রেন্ডস আর একটা ভ্যারাইটি দাদা হারভেস্ট করবে,
এই যে এটা হচ্ছে মিশরীয় মালটা,
মিশরীয় মালটা। আচ্ছা এটারও কি রস শুকায় না নাকি?
সেটা দেখে কাটলে বোঝা যাবে।
একদম
এই যে কালারটা এসছে দেখো, শুধু
জাম পেস্ট কালার এসছে পুরো।
একদম সলিড কালার, কোথাও ডিসকালার নেই, একদম ফুল কালার।
ঠিক আছে, দেখা যাক এটারও রস শুকাইছে কিনা সেটা দেখবো আমরা আজকে।
এই যে আর একটা পাতিলেবু দাদা তোমাকে দেখাই, এটা হচ্ছে অল টাইম পাতি একদম। এটা হচ্ছে লম্বা, ওটা তো কলকাতা পাতি একদম মানে গোল টাইপের হয়।
অল টাইম পাতে। হ্যাঁ
আর এটা তুমি সাইজটা দেখো, এই দেখো তুমি সাইজটা দেখো, এই দেখো তোমাকে
আচ্ছা এটাও মনে হয় সারা বছরই ধরে বলো।
হ্যাঁ, এই তো এই তো
আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে
এই দেখো ওটা ফার্স্ট ধরন, এই যে এটা সেকেন্ড ধরন, এই দেখো সেকেন্ড ধরন,
ওইদিকে আবার
এই যে সেকেন্ড ধরন
এক থোকা আছে ওই যে,
ওই যে সেকেন্ড ধরন, এই দেখো এখানে ধরেছে। আবার এই দেখো এই ডালটায় আবার ফুল আসছে।
ফুল আসছে।
এই যে এই ডালগুলো আবার বাদ আছে, ওইগুলো ফল সেট হওয়ার পরে এগুলো তোমার আবার ফল সেট হয়ে যাবে, ফুল চলে আসবে সব ডালে।
হুম বুঝলাম। এখানে আরেকটি ভ্যারাইটি রয়েছে, দাদা বলো এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে কাটল গোল্ড, যেটা যেটা দুবার ধরছে আমাদের এখানে, কাটল গোল্ড যেটা।
দুইবার ধরছে তাই তো? আচ্ছা তো এটাও আজকে হারভেস্ট হবে।
এই যে এই যে এটা আজকে হারভেস্ট করছি। শুধু কালারটা দেখো কি সুন্দর কালার এসছে,
পুরো। আচ্ছা, এইগুলো আজকে প্রমাণ হবে যে এগুলো রস শোকায় কি শোকাচ্ছে না।
একদম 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 একদম। আজ জানুয়ারির এগারো তারিখ।
একদম লাস্টের দিকে চলে এসছে।
তুমি শুধু কালারটা দেখো, শুধু অসাধারণ কালার।
ঠিক আছে,
আর ওয়েটে যা বলছে রস শুকায়নি এখনো।
তিনটে লেবু তো হলো, দাদারা বলছে আরও একটা ভ্যারাইটি কাটবে।
নতুন ভ্যারাইটি এটা।
আচ্ছা, একদম নতুন ভ্যারাইটি, একটা থোকোতে চারটে ধরেছে,
এটা একদম নতুন ভ্যারাইটি, একদম নতুন। এটা হচ্ছে জায়েন্ট মালটা, এটা হচ্ছে জায়েন্ট মালটা, একদম নতুন ভ্যারাইটি, এই প্রথম ধরলো।
হ্যাঁ মাঝেরটা মাঝেরটা
এই যে এটা আজকে হারভেস্ট হবে।
মানে এখনো একবারও।
এখনো কিছু হয়নি, ওটা দেখা যাচ্ছে যে
আচ্ছা,
এবার
কেমন হয়
আস্তে
এবার এটা
দেখি।
করে তাহলে দেখো। হ্যাঁ,
রেজাল্টের জন্য এখন হারভেস্ট করা হচ্ছে। এখনও তিনটে আছে, পরবর্তী ম্যাচিওর অবস্থায় বাড়া হবে। এটা এখন দেখি কি অবস্থায় আছে, এখনও ম্যাচিওর অবস্থায় হয়নি এটা।
তো জায়েন্ট মালটা,
হ্যাঁ হ্যাঁ একদম নতুন,
জায়েন্ট মালটা। তো এটা এখনো পর্যন্ত দাদার এখানে হারভেস্ট করা হয়নি, এই প্রথম দাদারা কাটবে। তো কাটো দাদা, এখনও আরেকটু রাখলে ভালো হতো, সবুজ সবুজ ভাব রয়েছে।
তাও এটা ম্যাচুরেট হয়নি। হ্যাঁ ভালো হতো,
তো দেখা যাক এখন কেমন হচ্ছে, একটু ক্লোজ নিয়ে আসো এবার।
মানে মোটামুটি একটা হয়েছে, নতুন একটা ফল
ম্যাচিওর্ড হয়েছে মোটামুটি মনে হচ্ছে,
রস তো মনে হচ্ছে পুরো ভরপুর,
দেখে মানে সেটাই বলতে চাইছি আমি।
দেখা যাক।
প্রচুর রসের ভিতরে।
বাবা ছিটকে যাচ্ছে রস।
পুরো
দেখো এটা মাঝ বরাবর কাটলে সব থেকে বেশি ভালো হতো।
মানে রস পুরো ঝরে পড়ছে। তো এবার টেস্টটা দেখার পালা শুধু, পুরো কাটার আগে রস পড়ে যাচ্ছে।
দেখো রস, রস দেখো শুধু।
তো ফার্স্ট আমি খেয়ে দেখছি,
দাদা এসো এদিকে এসো, এসো এদিকে এসো।
আচ্ছা, আমি প্রথম একদম নিউ ভ্যারাইটি একটা,
মিষ্টতা আছে কিন্তু আর একটু রাখতে হবে, এটা হলো মেন কথা।
ঠোঁট জ্বালা কি করছে?
না, ঠোঁটের কোনো জ্বলন ভাব নেই,
এখনও ম্যাচিওর্ড হয়নি তো, হালকা টকটক ভাব আছে। এখন ম্যাচিওর্ড অবস্থায় দেখতে হবে এটার রেজাল্ট কি আসে।
মিষ্টতা কেমন থাকে, কিন্তু রস কিন্তু ভালো পরিমাণে আছে।
রস একদম প্রচুর রস, কিন্তু হালকা টক লাগছে।
তুমি খাও দাদা, বলো, তুমি তো প্রথম খাচ্ছ মনে হয়।
দেখা যাক কেমন। টকের পরিমাণটা একটু আছে, তার কারণ কোনো ম্যাচুরেট হয়নি।
আছে, কিন্তু এখনও ম্যাচুরিটি আসেনি, আর একটু লেট করলে এই জিনিসটা থাকবে না,
না এটা সত্যি ওই ঠোঁট জ্বালা তো করছে না, এটা কিন্তু কাঁচা ভিয়েতনাম খেলে কিন্তু ঠোঁট অটোমেটিক মানে কাছে নিয়ে গেলেই ঠোঁট ধরতো না কি দাদা?
একদম না। জালে কিন্তু জলে,
বাইরে বাইরের ঠোঁটটা একটু জলে ভিয়েতনাম।
কিন্তু সেই ভাবটা কিন্তু একদম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না একদমই নেই।
সো ফ্রেন্ডস দেখুন, এটা হচ্ছে কাটল গোল্ড। এই সময়টাতে কালারটা দেখুন কি পরিমাণে কালার এসছে, একবার আপনারা একটু দেখুন। পুরো লেবু মনে হচ্ছে যেন পরিপক্ক হয়ে রয়েছে অবস্থায়। তো দেখা যাক এই সব লেবুগুলোতে আদৌ কি রস শোকায় কিনা, সেটা আজকে আমরা দেখব। দাদা কাটো,
শোনো দাদা, রস শোকালে এবার ওয়েট বোঝা যাচ্ছে যে রস শোকায়নি।
রস শোকায়নি,
এবার যদিও শোকায় তাহলে এখন তো ফল নিয়ে আসারটা মানে ফুল নতুন করে ফুল আসবে, জল কম দিতে হয়, এবার হয়তো সেই জন্য শোকাবে।
ফুল শোকাতে পারে, হ্যাঁ
এবার মাছ থেকে মাছ বরাবর কাটছি, আশা করি খুব একটা না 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 না
শোকায়নি, রস
রস শোকায়নি, একদমই শোকায়নি।
রস শোকায়নি।
শোকায়নি, পুরো রস আছে
শোকালো শোকালেও একদম মাথার দিকে একটু শোকাতে পারে,
হালকা।
এই মুখের দিকে হয়তো, মুখের দিকে হালকা
সেটা সেটা সব লেবুতেই হয়।
তার মানে কাঁঠাল গোল্ড বোঝা গেল যে জানুয়ারি মিডিল বরাবর থাকছে, জল নেই।
হালকা শোকাতে পারে। হ্যাঁ তাও কিন্তু টবে কোনো জল নেই, কোনো টবে জল নেই। না ধরো একটা, তুমি ধরো।
আচ্ছা কাটো, তুমি কাটো,
এখন ফল নিয়ে আসার জন্য টবে জল একদমই কম করে দিতে হবে।
কম দেওয়া হয় একদম। হুম, মানে আস্তে আস্তে শুকাচ্ছে।
ওই মুখের দিকে এই সময়টা এসে সমস্ত ভ্যারাইটিরই মুখের দিকে শুকিয়ে যায়।
রস শোকাচ্ছে, হালকা হালকা করে শোকাচ্ছে কিন্তু।
হালকা। আজ ডেটটা দেখো, আজ জানুয়ারির এগারো তারিখ, আবার তো ফুল আসছে নতুন করে।
এগারো তারিখ যে সময়, এখন কিন্তু বেশিরভাগ মালটা লেবু খাওয়ার সময় না, এখন কিন্তু কমলা লেবু খাওয়ার সময়।
দেখো ক্যামেরা,
সেই জায়গায় দাঁড়িয়ে যেটুকুনি রস আছে অনেকটাই আছে, অনেকটাই বলা চলে। আচ্ছা, এটা হচ্ছে মিশরীয় মালটা, এটারও কালারটা দেখুন, মানে এই সময়তে লেবুতে রস শোকাক কি না শোকাক সেটা বড় কথা না, কিন্তু কালারটা কিন্তু দাদা দারুণ আসছে।
মিশরীয়।
এত সুন্দর কালার কিন্তু
এই সময় স্বাভাবিক রস শোকাতে পারে, তার কারণ হলো টবে জল নেই, জল কম দেওয়া হয়, দেওয়া হয় না বললেই চলে।
জল নেই। হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক কথা, কিন্তু প্রথম অবস্থায় কিন্তু এত সুন্দর কালার আসে না।
না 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 না, দেখা যাক, একেবারে সেম।
সেম অবস্থা, কাটল গোল্ডের মতনই অবস্থা এটাও। মানে এই লেবুগুলো এখন চিনির মতো মিষ্টি লাগছে, পুরো চিনির মতো মিষ্টি।
মিশরীয় মালটা নিয়ে কোনো কথা বলা লাগে না, মিশরীয় মালটাটা
রস শুকিয়ে গেলে লেবুটা মিষ্টি মিষ্টি ভাবটা মিষ্টি
হ্যাঁ, মানে মিশরীয় মালটা তো আমি আগেও খেয়েছি, কিন্তু এতটা মিষ্টি কিন্তু পাইনি, মানে যতটা পরিপক্ক অবস্থায় মিষ্টি লাগছে।
অসাধারণ একটা মালটা।
তুমি দেখো মানে কেমন লাগছে বলো। আর রস হালকা হালকা শোকাচ্ছে, এখন টাইম তো চলে যাচ্ছে।
মিশরীয় মালটা তো যত পুরনো হবে তত মিষ্টতার বাড়বে।
হুম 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 এটা হচ্ছে হাত দিয়ে ছাড়ানো যাবে, এটা হচ্ছে ডেকোপন ভ্যারাইটি, বছরে তিনবার হচ্ছে। দাদা তুমি ছাড়াও, এটা
কাটা লাগবে না, নরম আছে তো, রস শুকিয়ে গেছে। মুখের দিকে না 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 না, শোকায়নি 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 শোকায়নি, মুখের দিকে তো, সেই জন্য আমি বুঝতে পারিনি যে রস শুকায়নি।
শোকায়নি,
এই দেখো এই দেখো,
মানে পুরো কমলা লেবুর মতো বেরিয়ে আসছে।
কমলা লেবুর মধ্যে স্বাভাবিক বেরিয়ে আসবেই।
এটা তো কমলা লেবু,
ডেকোপন, ডেকোপন একটা অন্য ধরনেরই ব্যাপার, ডেকোপন একটা অন্য ধরনেরই ব্যাপার।
হ্যাঁ না না,
দাদা খাও, খেয়ে বলো।
আমাদের কাছে অবশ্য পুরনো
ডেকোপন নিয়ে বলার কিছু নেই, এটা একটা অন্য স্বাদের লেবু,
রস থাকলেও কিন্তু সেই এইরকমই হয় ডেকোপন।
এইরকমই হয় ডেকোপন।
এটা হালকা টক টক এখন লাগছে, কিন্তু এর আগে যেটা খেলাম সেটা কিন্তু
টকের ভাব নেই, টকের ভাব আমি পেলাম না,
হুম,
টক টক ভাবটা লাগছে, আগে মিষ্টি লেবু খাওয়া হয়েছে ওই জন্য।
আমি টক ভাব পাইনি,
আমি তো পারিনি তাহলে
আমি তো পেলাম না।
তাহলে
আমি এই কুয়াতে পাচ্ছি,
তাহলে কি ওই রোদ লাগার এরকম হয় নাকি?
আমি একটু টকের ভাব পাইনি, জানি না, জানি না।
এটা
রোদ লেগে রস শুকিয়ে হয়তো হতে পারে।
আমারটা তোমারটা তোরটা কেমন হলো?
আমারটা মিষ্টি মিষ্টি ভাব লাগলো, টক লাগলো।
এই যে জানুয়ারি মাসের মিডিল দিকে এসে কাটল গোল্ডে যে এত সুন্দর রস থাকবে, মিষ্টতা ভাব থাকবে, এটা ভাবা যায় না, কিন্তু অসাধারণ লেবু। তো নেক্সট একটা লেবু দেখা যাক।
এটা মিশরীয়, দাও এটা আমার কাছে দাও, মুখটা ছাড়িয়ে দিই।
এটা মিশি এটা মিশরি মিশরীয় মালটা, তাই তো?
হুম হুম হুম,
সত্যি বলতে অপূর্ব মিষ্টি একটা লেবু, রসটা তো হেভি সুন্দর লাগলো, অপূর্ব, মানে কি বলবো, এত সুন্দর মিষ্টি মনে হলো খোসা সমেত খেয়ে ফেলি।
রসটা কেমন?
আমার আর কিছু বলার নেই, তোমরা সবাই এসে হ্যাঁ আমার কিছু বলার নেই, তো তোমরা সবাই এসে এখান থেকে চারাগুলো নিতে পারো।
আর একটা আছে ডেকোপন, ডেকোপন।
এই যে দাদা আছে, এ ও একটা দাদা আছে, দুই বন্ধুর নার্সারি, তোমরা এসে এখানে চারা কিনে নিয়ে তোমাদের ছাদ বাগান বা কমার্শিয়ালভাবে চাষ করতে পারো। এখানে অনেক লেবুর ভেরিয়েন্টই বলা আছে, আমাদের ভিডিওর আগে দেখানো হবে, সেটা দেখে নিও। এবার নেক্সট একটা লেবু ট্রাই করা যাক। এই যে ডেকোপন কমলা, এটা কমলা লেবু বটে, কিন্তু এটা অনেকটা বাতালি বাতাবি লেবুর মতো খেতে লাগে, কিন্তু এর মিষ্টতা ভাবটা অনেকটা অনেকটাই বেশি। তো একটা বাইট নেওয়াই যাক। সত্যি বলতে প্রত্যেকটা লেবুর কালেকশানই এত সুন্দর সুন্দর লেবু রেখেছে এরা, কি বলবো, সবকটাই মিষ্টি। তো এইটুকুই বলার।
আর একটা দেখাবো আমি কেমন রস আছে এটাই। ডেকোপনে সবাই বলে রস শুকিয়ে, হ্যাঁ না হ্যাঁ সবাই বলে যে রস নেই রস নেই, সবাই বলে আর কি।
তাহলে সবাই আবার পরে কমেন্ট করবে যে রস নষ্ট করলে।
আমি কিন্তু ছোট্ট একটা কোয়া থেকে রস বের করছি, এটা সবাই বলে।
এই যে জানুয়ারি মাসের মিডিল দিকে এসেও ডেকোমনের মতো আর রস শুকিয়ে যাওয়া কমলাতেও এত সুন্দর রস থাকতে পারে, এটা ভাবাই যায় না।
সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এই অবধি থাকছে। দাদাদের এখানে নতুন কিন্তু অনলাইন ব্যবস্থা শুরু হয়ে গেছে। আপনারা যে সমস্ত চারা আমি আজকে দেখালাম সবই ছোট চারা বলা চলে, এই সমস্ত চারা কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন। দাদাদের সাথে একটু কন্ট্যাক্ট করে নেবেন, নাম্বারগুলো তো বলে দিয়েছে দাদারা প্রথমেই, আর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আর যেগুলো টেস্ট করলাম সেই সব চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আর আপনাদের যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সুন্দর ছাদ বাগানে একটি ভিডিও করে আমার চ্যানেলে সকল দর্শকদের তুলে ধরার চেষ্টা করব। আর আমার পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকা রয়েছে। তো এখন শীতকাল প্রায় মিডিল বরাবর চলে এসছে, তো প্রথম দিকে যারা চন্দ্রমল্লিকা করেন তাদেরও এরকম আশা করি বাড়িতে এরকম সুন্দর সুন্দর ফুল হয়। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।